নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বার্ষিক নক্ষত্রফল 2024 কৃত্তিকা নক্ষত্রের জন্য। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের জন্য কেমন ফল প্রাপ্তির সুযোগ থাকছে এবছরেতে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। দেখুন, তিনটি নক্ষত্র নিয়ে তো মেষ রাশি, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। কৃত্তিকা নক্ষত্র হচ্ছে শেষ নক্ষত্র। তো এই কৃত্তিকা নক্ষত্র হচ্ছে অগ্নিকারক, দেবতা হচ্ছে শক্তি উৎস, মানে শক্তি ধারক এবং বাহক হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। আর এই যার কাছে শক্তি থাকে তার একদিকে যেমন সৃজনশীলতা থাকে, তেমনি অন্যদিকে ধ্বংসাত্মক কাজকর্ম করার জন্য মনটা প্রবৃত্ত হয়ে থাকে। তাই রাগটা এবং আক্রমণাত্মক নেচার এই নক্ষত্রের মধ্যে বৈশিষ্ট্য হয়ে থাকে। যখন রাগ হয়ে যায় তখন লণ্ডভণ্ড করে দেবো সব কিছু, আর ধ্বংসাত্মক কাজকর্ম করে ফেলবো, নিজের অজান্তেই এমন একটা কিছু করে ফেললেন যার ফলে সমস্যা তৈরি হলো। আবার পজিটিভ দিকে যখন যায় তখন তার সৃজনশীল ক্ষমতা এতটাই বেশি হয়ে যায় যে তাকে ধরাছোঁয়ার বাইরে থাকে এবং নামী জ্ঞানী পণ্ডিত ব্যক্তিতে পরিণত হয়ে যায়। সূর্যদেব হচ্ছে শাসক গ্রহ, জ্বলন্তকারী, পাওয়ারফুল, আমাদের হার্ট তীক্ষ্ণ বৃদ্ধি সম্পন্ন হয়ে থাকে, বীর বিক্রমে সমস্ত কাজকর্ম করতে পারে এবং উদ্যমী হয় এবং পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে এই কৃত্তিকা নক্ষত্রের বন্ধুরা এগোতে পারে। খুব ভালো। কুঠার হচ্ছে, কুঠার বা কাটারি বা মানে আপনার ধারালো ছুরি, এই সমস্তগুলো হচ্ছে বা ধারালো যন্ত্র হচ্ছে এই নক্ষত্রের সিম্বল। মেষ রাশিতে এবং বৃষ রাশিতে দুটো রাশির মধ্যেই কৃত্তিকা নক্ষত্রের কিন্তু বিস্তার আছে, মাথায় রাখবেন। আর দেবতা হচ্ছে সূর্যের দেবতা অ্যাকচুয়ালি হচ্ছে শিব ঠাকুর। শিবজিকে স্মরণ করতে হবে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, এই মন্ত্র জপ করবেন প্রত্যেক দিন, ভালো ফল পাবেন আপনারা। সাদা রংটা আপনাদের ক্ষেত্রে সবথেকে মঙ্গলজনক হয়ে থাকে। 7 সংখ্যা, 1 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। আর যে সমস্ত কৃত্তিকা নক্ষত্রের বন্ধুরা আছেন তাদের ক্ষেত্রে যদি নাম এ দিয়ে বা আই দিয়ে বা ইউ বা ভি দিয়ে শুরু হয়ে থাকে তারা জীবনে সাফল্য পেয়ে থাকে। তাই নাম নির্বাচনের ক্ষেত্রে, নাম দেওয়ার ক্ষেত্রে সন্তানের এই সমস্ত জিনিসগুলোকে একটু বিচার বিশ্লেষণ করার দরকার হয়ে পড়ে। আপনার নাম যদি এ দিয়ে স্টার্ট হয়ে থাকে আই দিয়ে স্টার্ট হয়ে থাকে, ইউ বা ভি দিয়ে যদি স্টার্ট হয়ে থাকে, তবে আপনি এবছরে লাকি পার্সন হতে যাচ্ছেন। মহাদেবকে স্মরণ করুন, মা লক্ষ্মীকে স্মরণ করুন, ভালো ফল পাবেন। কামাখ্যা দেবীকে স্মরণ করুন, মঙ্গলজনক হবে। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে বলবো ধৈর্য ধরে সমস্ত কাজগুলো করতে হবে, পর্যবেক্ষণের মাধ্যমে কাজগুলো করতে হবে, তাহলেই আপনি কিন্তু ভালো ফল পাবেন। অন্ধ কুসংস্কার আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয় না, কিন্তু ঠাকুর দেবতার নামগান আপনার ক্ষেত্রে সবথেকে বেশি ফলদায়ক হয়ে থাকবে। মহাদেবকে স্মরণ করবেন, কার্তিকেয়কে স্মরণ করতে হয়, লক্ষ্মী দেবীকে স্মরণ করতে হয় এবং দেবী পার্বতী বা কামাখ্যা দেবীকে স্মরণ করলে বীজমন্ত্র যদি জপ করেন আপনারা সাফল্যের চূড়ান্ত শিখরে যাবেন। পুরুষ বন্ধুদের ক্ষেত্রে তো এই সমস্ত ব্যাপারগুলো দেখা যায়, মহিলা বন্ধুরা দেখা যায় যে খুব বেশি সংবেদনশীল হয়ে পড়েন, আপনাদের মধ্যে আবেগ অনেক বেশি কাজ করে, তাই অন্ধভাবে বিশ্বাস করতে যাবেন না কাউকে, অন্ধভাবে কোনো অন্যায় কাজ করতে যাবেন না, তাতে আপনার বিপত্তি হওয়ার সম্ভাবনা থাকবে। এই বছরেতে ফেব্রুয়ারি, এপ্রিল, জুলাই এবং অক্টোবর মাসগুলো আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। শুভ কাজ করার জন্য এই মাসগুলিকে আপনারা ব্যবহার করলে ভালো ফল পাবেন। মার্চ, মে, আগস্ট এবং আপনার নভেম্বর মাসটা মাঝারি মানের হতে যাচ্ছে, মাঝারি সাফল্য পাবেন। আর জানুয়ারি, জুন, সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসগুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনাকে কাটাতে হবে। বিভিন্ন ধরনের অবস্টাকেলগুলো আপনাকে ফেস করতে হতে যাচ্ছে এই বছরে। কৃত্তিকা নক্ষত্রের প্রথম পাদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আকস্মিক ব্যয়ের সম্মুখীন হওয়া সম্ভাবনা প্রবল থাকবে, সতর্কতার দরকার। এমনকি আপনাদের ঋণও পর্যন্ত নিতে হতে পারে, সতর্কতার দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে যে কোনো ধরনের আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় পদে যারা জন্মগ্রহণ করেছেন বা চরণে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরেতে সামান্য হলেও আপনার বিভিন্ন বিষয় নিয়ে অসুবিধার সম্মুখীন হতে পারেন। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সদস্যদের শরীর স্বাস্থ্যের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। তাই তাদের বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে, তাদের সঙ্গে সম্পর্কের অবনতি করতে যাবেন না। কৃত্তিকা নক্ষত্রের তৃতীয় চরণ বা পদে যাদের জন্মগ্রহণ তাদের ক্ষেত্রে বলবো পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু ইতিবাচক ফলাফল আপনারা দেখতে পাবেন এবং সাফল্য পেতে যাচ্ছেন।
তবে অন্যদের সাহায্য করার ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা হয়তো আসবে, যদি অন্য লোকের সাহায্য করতে পারেন করতে পারেন, কিন্তু মাথায় রাখবেন অপাত্রে দান অনেক সময় বুমেরাং হয়ে যায়। তাই আপনার ক্ষেত্রে কিছু দোষারোপের ব্যাপারটাও এসে যেতে পারে, তাই সতর্কতার সঙ্গে দান ধ্যানগুলো করতে হবে। অন্য লোকেদের কাজের জন্য আপনাকে দোষারোপের মধ্যে পড়ে যেতে হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। কৃত্তিকা নক্ষত্রের চতুর্থ পাদ বা চরণে যাদের জন্মগ্রহণ তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে সমূহ সাফল্য পেতে যাচ্ছেন এই বছরে। কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের ইতিবাচক পরিবর্তন আপনারা দেখতে পাবেন, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আর্থিক অবস্থার দিক থেকে দেখতে গেলে এবছরে আগেই আলোচনা করেছি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে এড়ানো উচিত, অবৈধ বিনিয়োগ থেকে দূরে থাকতে চেষ্টা করবেন। ঋণ হিসাবে কাউকে যদি টাকা দিয়ে থাকেন তা ফেরত পেতে খুব সমস্যা হতে পারে বা অল্প পরিমাণে হয়তো ফেরত পেতে পারেন। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আর্থিক বৃদ্ধির যোগ অনেকটা বেশি থাকবে। তবে বিনিয়োগ করার ক্ষেত্রে, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে এবছরে নতুন বাড়ি বা গাড়ি কেনার সুযোগ আসবে এবং তাতে বিনিয়োগ হতে যাচ্ছে, খরচ খরচা হবে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের একটা শুভ সংবাদও আছে, লটারি, স্টক বা গেমের মাধ্যমে লাভবান হতে পারেন। এই বছরেতে চাকরির ক্ষেত্রে বা কর্মজীবনের ক্ষেত্রে বলবো, যারা চাকরি খুঁজছেন, নতুন চাকরি খুঁজছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা একটানা প্রচেষ্টা চালিয়ে যান, তাতে আপনার অগ্রগতি কেউ ঠেকাতে পারবে না। হঠাৎ করে চাকরি হারানোর যেমন সম্ভাবনা থাকবে, তেমনি কেরিয়ার ক্ষেত্রে অগ্রগতিরও সম্ভাবনা থাকবে। তো অনেক দিনের, দীর্ঘদিনের পুরানো কোনো কোম্পানি থেকে চাকরি ছেড়ে অন্য জায়গায় যাওয়ার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকবেন এবং সেখানেতে রাজনীতির খেলা খেলতে যাবেন না, হঠাৎ করে চাকরি হারানোর সম্ভাবনা থেকে যাবে। যারা ফ্রিল্যান্সিং করেন বা যারা স্বনিয়োজিত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হবে। আবারও বলছি, কর্মক্ষেত্রে কোনো বিষয় নিয়ে রাজনীতির খেলা করতে যাবেন না বা অন্যের কাজের প্রতি হস্তক্ষেপ করতে যাবেন না, এড়িয়ে চলবেন।
কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে চাকরিতে পদত্যাগ করতে পর্যন্ত হতে পারে, সতর্কতার দরকার আছে। নিজেকে আপডেট রাখার দরকার আছে, তাই নতুন টেকনোলজি আপনাকে গ্র্যাব করতে হবে এবং যে পরিবেশটা আছে আপনার মধ্যে, আপনার ক্ষেত্রে আপনি হয়তো সেই পরিবেশটাকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, কিন্তু আপনাকে করতে হবে এবং আপনার চাকরিটাকে বাঁচিয়ে রাখতে হবে। কর্মক্ষেত্রে আবার আপনার যে কমিউনিকেশন, সেই কমিউনিকেশন বা যোগাযোগের যে ধাঁচা, যে সুযোগ সুবিধা পাওয়ার দরকার আছে, আপনার কথাবার্তার মধ্যে বা আপনার যোগাযোগের ক্ষমতার অপব্যবহারের ফলে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। তাই কথা বলার ক্ষেত্রে, যোগাযোগ রাখার ক্ষেত্রে, সকলের সঙ্গে মিষ্ট ব্যবহার রাখার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। দৃঢ় সিদ্ধান্ত নেবেন, নেওয়ার ফলে আপনি সাফল্য পাবেন, কিন্তু আপনার ব্যবহার সতর্কতার দরকার আছে। কমিউনিকেশন মানে সকলের সঙ্গে যোগাযোগটা ঠিক রাখার চেষ্টা করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মেনে আপনাকে চলতে হবে, এটা মাথায় রাখবেন। আপনার মধ্যে ইগোইস্টিক প্রবলেম আসবে, আপনি কারোর কথা শুনে চলতে চাইবেন না। আপনাকে ভাবতে হবে চাকরি করতে গেছেন মানে কারোর কথা শুনে আপনাকে কাজ করতে হবে, আপনাকে গাধার মতো কাজ খাটতে হবে, এটাই হচ্ছে বাস্তব। তাই সেই বাস্তবটাকে আপনি অস্বীকার যদি করেন তাহলে আপনার চাকরি হারানোর সম্ভাবনা প্রবল থাকবে। তাই মাথা ঠান্ডা রেখে কিন্তু এবছরটা এগোতে হবে আপনাদের। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। দেখা যায় যে কৃত্তিকা নক্ষত্রের বন্ধুরা এমন এডুকেশন গ্রহণ করছেন যে এডুকেশনটা হয়তো আপনি যে চাকরি করবেন সেই চাকরি প্রাপ্তির জায়গাতে ব্যারিয়ার তৈরি করছে। তাই সঠিকভাবে পড়াশোনা করলে, সঠিক দিকে যাওয়ার জন্য চেষ্টা করলে কৃত্তিকা নক্ষত্র অনুযায়ী এই বছরেতে যেগুলো ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে সেগুলো নিয়ে আমি বলবো। যে সমস্ত বন্ধুরা লয়ার, ল সংক্রান্ত পড়াশোনা করেছেন বা লয়ার, জাজ এবং সার্জেন্ট, ক্রিটিক্স এবং ম্যানেজারিয়াল ডিপার্টমেন্ট রিলেটেড কাজকর্ম করেন, technical profession, educationist, university related প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা শার্প ইনস্ট্রুমেন্টের কাজকর্ম করেন, যারা ব্ল্যাকস্মিথ আছেন, যারা ওই কি যেন বলে লোহা দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি করেন, ক্রিয়েটিভ আর্টিস্ট যারা আছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, জুয়েলারি বা গ্লাস মেকিংয়ের কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মানে এই সমস্ত প্রফেশন সংক্রান্ত এডুকেশন করেছেন, আপনাদের ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা শুধু সময়ের অপেক্ষা থাকবে। এছাড়া যারা ফায়ার নিয়ে কাজ করেন, মানে আগুন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। আর যারা হেয়ার ড্রেসার আছেন, যারা টয়টারি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এমব্রয়ডারি কাজকর্ম বা কুকিং নিয়ে কাজে লাগে যে সমস্ত জিনিসপত্র, সেটা বাসনপত্র হতে পারে, খাবার জিনিস হতে পারে, এই সমস্ত নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন বা চাকরি বাকরি করেন বা পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সেরামিক ইন্ডাস্ট্রি ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যেটা দেখা যাচ্ছে, আপনারা যারা ফুড সংক্রান্ত কাজকর্মের সঙ্গে, ফুড কুকিংয়ের সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। মিউজিশিয়ান যারা আছেন, সিঙ্গার, ডান্সার, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিলিটারি কেরিয়ারের সঙ্গে যুক্ত আছেন, মডেলার, ফ্যাশন ডিজাইনার ভালো হতে যাচ্ছে। বিল্ডিং কন্ট্রাক্টরের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন এই বছরেতে। যে সমস্ত বন্ধুরা পূজারী আছেন, এই বছরে ভালো ফল পেতে যাচ্ছেন। স্পিরিচুয়াল টিচার, অ্যাডভাইজার, আপনারা ভালো ফল পাবেন। অর্থাৎ এই সংক্রান্ত ক্ষেত্রে যারা পড়াশোনা করেছেন, যারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা হলে। এই বছরতে রোমান্স, বিবাহ এবং পারিবারিক ক্ষেত্রে দেখতে গেলে আপনার কথা ঠিকমতো বলার দরকার আছে। আগেই আলোচনা করেছি, কথার বা মার প্যাচে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। তবে পরিবারের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান হতে যাচ্ছে এই বছরে, সেটা ভালো, কিন্তু আপনার ব্যবহারের জন্য সমালোচনার সম্মুখীন হতে পারেন। আপনার মানসিক শক্তি বিকৃত হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। প্রত্যেক দিন আপনাদের যোগা প্রাণায়াম করতে হবে, ঠাকুর দেবতার নাম গান করতে হবে। পারিবারিক ক্ষেত্রে আপনার যদি পরিবারে কোনো মন্দির থাকে বা কোনো ধর্মীয় ক্ষেত্র তৈরি করা থাকে, সেক্ষেত্রে রেগুলার আপনাকে সময় দিতে হবে এবং আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতির দরকার আছে, মাথায় রাখবেন। প্রেম রোমান্সের ক্ষেত্রে ইতিবাচক সাড়া এই বছরে আপনি পেতে যাচ্ছেন। নতুন বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং আপনার ধ্যান ধারণা বদলে দিতে পারে এই প্রেম সংক্রান্ত জীবনের ক্ষেত্রে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ইচ্ছা অনুযায়ী এবছরে চলবে, মোটের উপর ঠিকঠাক থাকবে। কিন্তু যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো, প্রথম বছরের প্রথম থেকে যোগাযোগ করতে শুরু করুন। এই বছরটা বিবাহের ক্ষেত্রে ভালো হবে। তবে বিবাহ পরবর্তী জীবনের ক্ষেত্রে আপোষ সর্বাধিক করার দরকার থাকবে। বৈবাহিক জীবনে আছেন, তৃতীয় ব্যক্তির আনাগোনার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। পাড়াপড়শিদের খুচলানিতে তার বাড়ির কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছু অশান্তি বা সমস্যা দেখা দিতে পারে, সতর্কতার দরকার আছে। যারা পুনর্বিবাহ করতে চাইছেন, ডিভোর্সি বন্ধু, এই বছরটা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে, নতুন বিবাহ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন।
এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে বলতে গেলে কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের কিছুটা হতাশা এবং কিছুটা বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকবে, আগে থেকে জেনে যাচ্ছেন। তাই আপনাকে কিন্তু বেশি করে পরিশ্রম করে পড়াশোনা করে এগোতে হবে। যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামে আপনাকে বেশি করে সময় পড়াশোনার জন্য দিতে হবে। পছন্দের নয় এমন কোনো কোর্স করতে বাধ্য হতে পারেন আপনি। তাই আপনার যে জায়গাটা দরকার আছে, যেটা আপনার ক্ষেত্রে মঙ্গলজনক, সেই ধরনের কোর্সই কমপ্লিট করার দরকার আছে। অনেক সময় হয় কি, চাকরি প্রাপ্তির জন্য বা চাকরি করছেন, অন্য একটা শিক্ষা গ্রহণ করতেই হয়, ট্রেনিং নিতেই হয়, সেটা করতে হবে। কিন্তু আপনার, আমি অলরেডি বলে দিয়েছি কোন কোন ট্রেডে বা কোন কোন প্রফেশনের ক্ষেত্রে আপনার উন্নতি হবে, সেই সংক্রান্ত এডুকেশনগুলো করার চেষ্টা করবেন, আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য এবং ব্যয়ের জায়গাটা দেখতে গেলে বলবো, এই কৃত্তিকা নক্ষত্রের দম্পতিদের ক্ষেত্রে এই বছরেতে এবছরের সন্তান ভূমিষ্ঠ হতে পারে, সেক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। চিকিৎসা সংক্রান্ত কিছু খরচ খরচা হতে পারে সেক্ষেত্রে। আর কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে হাড় সংক্রান্ত বা অঙ্গ প্রত্যঙ্গ সংক্রান্ত চিকিৎসার দরকার হয়ে পড়বে, কিছুটা প্রবলেম হতে পারে। তবে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে এই বছরেতে। যে যে মাসগুলো খারাপ আছে আমি উল্লেখ করে দিয়েছি ফার্স্টেই, একটু দেখে নেবেন, পিছনের দিকে গিয়ে রিওয়াইন্ড করে দেখে নেবেন। ভ্রমণের ক্ষেত্রে এই বছরটা সাকসেস নেই অতটা, তাই সতর্কতার দরকার আছে, মাথায় রাখবেন। ভ্রমণের ক্ষেত্রে অভিবাসন দপ্তরে আপনার কাগজপত্র হয়তো আটকে যেতে পারে, এই জায়গাটা একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারেন আপনি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিও আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।